সবাই কিন্তু সবার রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, কিভাবে নিজের স্কিনটাকে সুন্দর রাখবে, বয়সের ছাপ কমিয়ে রাখবে। বয়সের ছাপ পড়ে গেলে স্কিনে কালো ছাপ চলে আসে, জমাট হয়ে যায়, ছোট ছোট স্কিনে স্পট পড়ে যায়। সেই সমস্যার সমাধান পেতে আজকের ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি কাজী শিরিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Nsa daily story পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ফেস প্যাক ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকেই আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। বেশ গত দুই দিন যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টিতে আমরা কিন্তু সবাই এখন ঘরে, তো রৌদ্র তাপও কিন্তু মাশাআল্লাহ অনেকটা কম। তো যাদের রৌদ্রের তাপটা কম বা স্কিনে যাদের কালো ছাপ পড়ে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যায়, স্কিনটা জমাট হয়ে যাচ্ছে, তাদের জন্য আমি বলছি আজকে যে রেমিটেন্সটা আমি দেখাবো সেটা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। যাদের বয়স বাড়তি থেকে কমতি হয়ে যায় বা কমতি থেকে বাড়তি হয়ে যায় দেখা যায়, তাদের স্কিনে একটা জমাট বাঁধা সৃষ্টি করে। সেই স্কিনে আমরা যদি নারিকেল তেল ব্যবহার করে রেমিটেন্স তৈরি করি, সেটা কিন্তু আমাদের স্কিনকে অনেকটা টান টান ভাব নিয়ে আসে এবং উজ্জ্বলতা প্রকাশ করে। তো আজকের যে রেমিটেন্সটা আমি তৈরি করব সেটা হচ্ছে নারিকেল তেল দিয়ে। তো সেই নারিকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটা ভিটামিন সি, ডি উপকার করে। স্কিন আমাদেরকে অনেকটা শুষ্ক ভাব এবং উজ্জ্বলতা প্রকাশ করে স্কিনে। তো সেই রেমিটেন্সটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আমার শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওর সাথেই থেকে যাবেন। আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা আমার ভিডিওগুলো এত এত সাপোর্ট করছেন, ভালোবাসছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে ফেলি আমি কিভাবে রেমিটেন্সটা তৈরি করছি। আমার হাতে নিয়েছি নারিকেল তেল, এটা অবশ্যই চিনেন, প্যারাশুট নারিকেল তেল। যাদের বাসায় প্যারাশুট নারিকেল তেল না থাকে তারা কিন্তু যেই তেল ব্যবহার করেন সেই তেলও ব্যবহার করতে পারেন। তো এখানে প্যারাশুট তেল আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো এক চামচ। নারিকেল তেল আমাদের স্কিনকে টান টান ভাব ফিরে আনে, পটাশিয়াম ভাবটা রাখে, স্কিনের যে কালো দাগটা সেটা দূরত্ব করে। তাই নারিকেল তেল কিন্তু আমাদের স্কিনকে অনেকটা উপকার করে, অনেকটা গ্লো ভাব ফিরে আনে। নিয়ে নিলাম মধু। মধু এখানে এক চা চামচ। আমি তেলের পরিমাণ যতটুকু রেখেছি ততটা কিন্তু মধুর পরিমাণটা রাখার চেষ্টা করেছি। তেল মধু অ্যাড করার পর এখন অ্যাড করে নিচ্ছি কাঁচা গরুর দুধ। যাদের বাসায় কাঁচা গরুর দুধটা সরাসরি থাকে না, জাল দেওয়া দুধটা থাকে, সেটা দিয়েও কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। আর নয়তো বা এইখানে লেবুর রস অ্যাড করে নিতে পারেন।
তো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি আমি অ্যালোভেরা জেল হিমালয়াটা। যেহেতু আমার কাছে ন্যাচারাল অ্যালোভেরা জেলটা ছিল না, সেজন্য আমি হিমালয়া অ্যালোভেরা জেলটা নিয়ে নিলাম। এখানে নিয়েছি হাফ চা চামচ aloe vera gel. Himalaya aloe vera জেলটা কিন্তু অবশ্যই স্কিনের জন্য অনেকটা উপকার এবং অনেকটা সফট আকার ধারণ করে। তো যারা ন্যাচারাল অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ। আর এখানে নিয়ে নিলাম রান্না করা হলুদ। যাদের বাসায় কাঁচা হলুদ থাকে তারা কিন্তু সেই হলুদটাও অ্যাড করে নিতে পারেন। তিন থেকে চার ফোঁটা হলুদ নিয়েছি। নেওয়ার পর আমি এটাকে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিব। মিশানোর ক্ষেত্রে এই রেমিটেন্সটা আপনারা খেয়াল রাখতে হবে কতটা ঘনত্ব রাখছেন। এখানে কিন্তু কোনো প্রকার পানি বা তেল আর দ্বিতীয়বার অ্যাড করা যাবে না। যতটুকু পরিমাণ নেওয়ার ইচ্ছে হবে বা রেমিটেন্স তৈরি করবেন ততটা পরিমাণে কিন্তু প্রথম ধাপে নিয়ে নিতে হবে। এরকম স্কিনে লাল লাল ছোপ পড়ে যায়, স্কিনে একটা মেস্তা আকার ধারণ করে, স্কিনকে খুস্কো খুস্কো ভাব নিয়ে আসে, তখন এই নারিকেল তেল দিয়ে রেমিটেন্সটা তৈরি করে যদি স্কিনে সপ্তাহে চার থেকে পাঁচ দিন ব্যবহার করেন, বলতে গেলে প্রতিদিন ইউজ করে ব্যবহার করেন, তাহলে অবশ্যই নিজের স্কিনে যে টান টান ভাবটা সেটা ফিরে পাবেন, বয়সের ছাপটা দূরত্ব হবে, কালচে যে ভাবটা সেটা চলে যাবে। নারিকেল তেল আমাদের স্কিনকে যে কালো দাগ এবং বয়সের ছাপের যে কুচলানো ভাবটা সেটা দূরত্ব করে। তো এই রেমিটেন্সটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। এখন চলুন এটা আমি কিভাবে অ্যাপ্লাই করব মুখে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই রেমিটেন্সটা আমাদের মুখে মেস্তা যে একটা ধারণ আকার করে সেটাকে কিন্তু অনেকটা দূরত্ব করে। তো এই রেমিটেন্সটা এখন আমি আপনাদের সাথে আমার স্কিনে লাগিয়ে এটার যেই টান টান ভাবটা, উজ্জ্বলতা প্রকাশটা সেটা কিভাবে হচ্ছে সেটা দেখাচ্ছি। রেমিটেন্সটা লাগানোর ক্ষেত্রে কিন্তু এভাবে হাতে লাগানোর চেষ্টা করবেন, বেশ কয়েকবার নেড়ে নেড়ে এটা লাগানোর চেষ্টা করবেন। এটা লাগানোর ক্ষেত্রে সারা মুখে এইভাবে ঘষে মাঝে লাগা লাগাতে হবে। রেমিটেন্সটা লাগানোর ক্ষেত্রে দুই থেকে তিন মিনিট লাগানোর পর এটা শুকনো আকার ধারণ করবে। তারপর আবার এই রেমিটেন্সটা লাগানোর চেষ্টা করবেন। এই রেমিটেন্সটা কিন্তু শুধু যে মুখের স্কিনে তা না, গলা, হাত, ঘাড় সব কিছুতেই কিন্তু এই রেমিটেন্সটা অনেকটা উপকার করে। এটা ছোট বড় পুরুষ সবাই কিন্তু এই রেমিটেন্সটা তৈরি করে বাসায় অ্যাপ্লাই করতে পারেন।
আমি কিন্তু আমার সব সারা মুখে এটা লাগিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে আরেকটা হাতে তালুতে নিয়ে দেখিয়ে দিব কিভাবে দুই হাতে ঘষে রেমিটেন্সটা লাগিয়ে নিচ্ছি। হাতের স্কিনে এবং গলা ঘাড়ে যখন আমাদের কালো কালো ছাপ পড়ে যায়, হাতের স্কিন আমরা রান্নাবান্না করি, বাহিরে যাই, তখন কিন্তু দেখা যায় যে একটা কালো ছাপ, কালচে কুচলানো ভাব হয়ে যায়, জমাট জমাট ভাব দেখা যায়। এই রেমিটেন্সটা যদি আমরা সপ্তাহে তিন থেকে চার দিনও লাগাই বা চার থেকে পাঁচ দিনও লাগাই, তাহলে স্কিন কিন্তু টান টান ভাব চলে আসবে, ফর্সা একটা উজ্জ্বলতা প্রকাশ হবে এবং সফট একটা আকার ধারণ করবে। এইভাবে দুই হাতে ঘষে মাঝে লাগিয়ে নেবেন। তারপর মাত্র তিন থেকে চার মিনিট রেখে দিলেই কিন্তু এই রেমিটেন্সের যেই গুণাগুণটা সেটা পেয়ে যাবেন। এই রেমিটেন্সটা ব্যবহার করার পর আপনাদের স্কিন দেখবেন টান টান ভাব চলে আসছে, কালচে ভাবটা চলে যাবে, কুচলানো ভাবটা টেনে নিবে। মধু কিন্তু আমাদের স্কিনকে টান টান ভাব করে, একটা গ্লো ভাব ফিরে আনে। তো মধু, তেল সব কিছুই কিন্তু এই রেমিটেন্সে অ্যাড করা আছে। নারিকেল তেলে এই সামান্য কয়েকটা জিনিস অ্যাড করে যদি ঘরেই আমরা এই রেমিটেন্সটা তৈরি করি, তাহলে কিন্তু আমাদের আর পার্লারে গিয়ে সময় নষ্ট করার দরকার পড়ে না, টাকা ফেলতে হয় না। সামান্য এই কয়েকটা জিনিস দিয়েই কিন্তু আমরা এই রেমিটেন্সটা তৈরি করে নিয়েছি। আশা করব আমার আপুরা, ভাইয়ারা, বন্ধুরা যারা যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি লাইক দিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসায় আমার এই ফেসপ্যাক ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার আপুরা, বন্ধুরা এত এত সাপোর্ট করছেন, ভালোবাসছেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি রেখে দিয়েছি তিন থেকে চার মিনিট। ফিরে আসবো আপনাদের সাথে তিন থেকে চার মিনিট পর। এখানে আমি হাতে নিয়েছি একটা তয়েল ভিজিয়ে, সেটা দিয়েই কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। যারা এইভাবে ক্লিন না করেন তারা কিন্তু সরাসরি পানি ওয়াশ করে নিয়ে ক্লিন করে নিতে পারেন। তো দেখেন আমার হাতের স্কিনটা কতটা আগের থেকে গ্লো ভাব চলে আসছে। আমি কিন্তু এটা তিন থেকে চার মিনিট রেখেছি। এখন আমি আমার সারা মুখের স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি। আমার আগের স্কিন থেকে এখনের স্কিন দেখেন কতটা গ্লো এবং টান টান ভাব চলে আসছে। এরকম সহজ নারিকেল তেল দিয়ে ঝটপট রেমিটেন্স তৈরি করে নিতে পারেন। আর যেই রেমিটেন্সটা আমি তৈরি করেছি সেটা কিন্তু আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যেহেতু এটা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করা যায়, সেজন্য একদিন বানিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে ইউজ করে নিতে পারেন।
তো আমার আপুরা, বন্ধুরা, ভাইয়ারা, আজকের এই রেমিটেন্স ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলছি বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করেননি তাদের সবাইকে রিকোয়েস্ট করছি ভিজিট করে আমার পাশেই থেকে যাবেন, বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আশা করব আমার আপুদের ভাইয়াদের স্কিনে যে কালো দাগ, বয়সের ছাপ নিয়ে টেনশন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখা মিস করবেন না। আজকের এই রেমিটেন্সটা কিন্তু বয়সের ছাপটা কমিয়ে দিবে, কালো দাগ দূর করবে, জমাট ভাবটা দূর করে দিবে। নারিকেল তেলের এই রেমিটেন্সটা অনেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য উপকার। তো আমার আপুরা, ভাইয়ারা, বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক বৃষ্টি গত দুই দিন যাবত হচ্ছে, বৃষ্টির মাঝে রাতেই কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আবারও বলছি বন্ধুরা, এই রেমিটেন্সটা কিন্তু অবশ্যই রাতের বেলা ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।